প্রতিদিনই বিকেলে নাস্তা হিসাবে কিছু না কিছু বাসায় বানাতেই হয়। সেটা যদি একটু অন্যরকম বা নতুন কোনো আইটেম হয় তাহলে কিন্তু বাড়ির ছোটো বড় সবারই খুব ভালো লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে এই মজার নাস্তাটি কীভাবে তৈরি করেছি সেই সহজ সিম্পল রেসিপি। আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু মিষ্টি কুমড়া নিয়েছি। এগুলোকে আমি নর্মাল পানি দিয়ে সিদ্ধ করেছি, শুধু পানি দিয়ে। বাসায় যদি মিষ্টি কুমড়া থাকে তাহলে কিন্তু একটি টুকরা দিয়ে কিন্তু চটজলদি এই মজার নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এরপর আমি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিব। যেহেতু মিষ্টি কুমড়া অনেকটা নরম থাকে, চামচের সাহায্যে কিন্তু খুব সহজে ভেঙে যাবে। এখন সব কিছু একসাথে ভালো করে ম্যাশ করে নিলাম। এর সাথে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে কেউ এখানে আটা ব্যবহার করতে পারবেন বা চালের গুঁড়াটা দিয়েও করতে পারেন। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। এখন সব কিছু একসাথে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। এরকম নতুন নতুন অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সবচেয়ে সহজ সিম্পলভাবে আমি রেসিপি শেয়ার করি, আশা করছি সবার কিছুটা হলে ভালো লাগবে। এরপর হাতে আমি তেল মেখে নিয়েছি। ছোট ছোট করে লিচি কেটে নিব। এখন হাত দিয়ে গোল করে বল শেপ করে তৈরি করে নিচ্ছি। আমি এখানে বল শেপে তৈরি করছি, চাইলে লম্বা ধরনের যে কোনো শেপ তৈরি করতে পারবেন। আর এখানে আমি তিল নিয়েছি, সাদা তিল। এখন তেলের সাথে এগুলো ভালো করে এভাবে করে মিক্স করে নেব। মিষ্টি কুমড়া দিয়ে যে এত মজার নাস্তা হয়, বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। বাড়ির ছোটো বড় সবার খুব পছন্দ হবে। এভাবে করে সবগুলো বল আমি তৈরি করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম থাকবে তখন সবগুলো বল এভাবে দিয়ে দিব। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি সবসময়, আপনাদের কিছুটা হলে যেন কাজে লাগে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়েন। আর এরকম সহজ সহজ অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলেই সেগুলো দেখে নিতে পারেন। এই তো এটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। যে এক্সট্রা তিল থাকে সেটা কিন্তু একটু ঝরে যাবে, এইভাবে করে তুলে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়ার নাস্তা। কেমন হয়েছে অবশ্য বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন দেখতে ভিতরটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।